পুচু বাবা, এই যে আমরা আজকে মাছ খাবো। আজকে আমরা চুলায় মাছ রান্না করব, একদম তরতাজা বিলের নদীর মাছ, বিলের না সরি নদীর মাছ। মাছগুলো কেটে সুন্দর করে ডাটা দিয়ে, করলা দিয়ে, আলু দিয়ে রান্না করব। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আর আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকে হচ্ছে আমার লাকড়ির চুলায় আমি এই পুঁটি মাছ দিয়ে, করলা দিয়ে, ডাটা দিয়ে, আলু দিয়ে চচ্চড়ি করব বা তরকারি রান্না করব, যেটা আমরা যেভাবে রান্না করি আর কি। তো আজকের ব্লগে হচ্ছে পুঁটি মাছ রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব।
তো মাছগুলো এখন আমি কেটে নিব। যেহেতু আমার মাছ কাটার অভ্যাস খুব কম, কারণ এই মাছ এরকম মাছ আমি কখনো কাটি নাই, যার জন্য হচ্ছে ঢাকাতে এসে ছোট মাছ খাওয়া খুব কমই হয়। আর বাড়িতে গেলে যতটুকু সময় বাড়িতে থাকি তখন যদি আমার মা আমার ভাবি রান্না করে খাওয়াই, ওই তখনই একটু খেতে পারি। আর তাছাড়া হচ্ছে আমি বাসায় কখনো ছোট মাছ কিনিও না আর ছোট মাছ রান্নাও করি না, কারণ কাটাকাটি অনেক ঝামেলা। তবে আজকে বাজারে গেলাম, যেহেতু মাছগুলো দেখতে সুন্দর লাগলো আর পুঁটি মাছ অনেকদিন খাওয়া হয় না, তার জন্যই হচ্ছে পুঁটি মাছগুলো কিনে নিয়ে আসলাম। তো কষ্ট হোক আর যাই হোক, অল্প একটু কেটে কোনোভাবে রান্না করব। এই মাছ কাটতে কাটতে আমার কয়টা বাজবে আমি নিজেও জানি না। এখন বাজে হচ্ছে 5:30 বিকাল। অফিস থেকে এসে একটু রেস্ট নিয়েছি, তারপর হচ্ছে এই যে মাছগুলো কাটা শুরু করে দিয়েছি। তো এই ডাটাগুলো দিয়ে হচ্ছে মাছ রান্না করব। মাছ কাটতে কাটতে হয়তো বা আমার সন্ধ্যায় লেগে যাবে, কারণ হচ্ছে একটা মাছ কাটতে আমার কতটুকু সময় লেগে যাচ্ছে। আজকে হচ্ছে আমার প্রচুর জন্য আমার কেক বানানোর কথা ছিল। আমি কেকের সব কিছু কিনে নিয়ে আসছি, কিন্তু এই মাছ আনার ফলে হচ্ছে আমার প্রচুর জন্মদিনের কেকটা আমার বানানো হলো না।
প্রচুর বাবা আসো আসো, এই যে মাছ কাটতেছি, আসো।
তো যেহেতু মাছগুলা রেখে দিলেও নষ্ট হয়ে যাবে, এর জন্য হচ্ছে ভাবলাম মাছগুলোই কেটে রান্না করি।
প্রচুর বাবা,
তারপর হচ্ছে প্রচুর জন্মদিনের কেকটা আগামীকাল তৈরি করব, আর সেই ভিডিও আপনাদের মাঝে শেয়ার করব ইনশাল্লাহ।
প্রচুর বাবা, এই তো লক্ষ্মী ডাকার সাথে সাথে চলে আসছে। তো আমি মাছ কাটি আর আমার প্রচুর হচ্ছে আমাকে পাহারা দেয়, আমার ক্যামেরা পাহারা দিচ্ছে, মোবাইলের স্ট্যান্ড ধরে বসেছিল।
তো এই যে মাছ কাটতে কাটতে আর হচ্ছে সবজি কাটতে কাটতে আমার অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে। আমি হচ্ছে মাছগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর হচ্ছে ডাটাগুলো কেটে নিয়েছি। আর এদিকে প্রচণ্ড গরম, আর শুরুতে দেখেছেন আমি মাথায় কাপড় দিয়েছি, তারপর হচ্ছে আর মানে কুলাতে পারতেছিলাম না যে এত গরম। আর এইদিকে চুলায় হচ্ছে তরকারি বসিয়ে দিয়ে আমি হচ্ছে সবজিগুলো কেটে নিচ্ছিলাম, কারণ ডাটাগুলো কাটতে গিয়েও আমার অনেক সময় লেগে গেছে, যার জন্য সবজিগুলো হচ্ছে সব কিছু রেডি করে তরকারিটা বসাতে পারি নাই, যার জন্য মানে একদিকে হচ্ছে লাকড়ি চুলা বুঝতেই পারছেন, একদিকে জাল মানে চুলা ধরাতে হয়, তাহলে হচ্ছে আগুন নিভে যায়। আর গতকালকের চাইতে আজকের আগুনটা একটু বেশি জ্বলতেছে, আর তেমন একটা কষ্ট হয় নাই আগুন জ্বালাতে। তো এই যে তরকারি বসিয়ে দিয়ে হচ্ছে আমি সবজিগুলো কেটে নিচ্ছিলাম। আর এদিকে আমার আজকে লাকড়ি খুব কম ছিল, আর নারকেলের কয়েকটা পাতা আর ওই নারকেল গাছের যে জালির মতো ছোকলাগুলা থাকে সেগুলা এনে হচ্ছে আমি জাল দিচ্ছি।
তো এইরকম রান্না হচ্ছে আমি আমার মার থেকে শিখেছি। আমার মাকে দেখেছি, ছোট থেকেই দেখেছি যে এইভাবে হচ্ছে তরকারি রান্না করে ছোট মাছের। আর আমার যত রান্না আছে সব আমার মায়ের কাছ থেকে দেখা।
তার কাছে আমার হচ্ছে রান্না শেখা। আমি কখনো মানে বাড়িতে রান্না বান্না করি নাই, তারপরও হচ্ছে চোখের দেখা যা দেখেছি, মানে আমার সংসার হওয়ার পর নিজে রান্না করে খাওয়ার পর থেকে হচ্ছে আমি আমার মায়ের সেই রান্নাগুলো আমি ফলো করি। তো আর কার কার ভালো লাগে মায়ের মতো রান্না করতে, তো ছোটো মাছের তরকারি খেতে কার কার ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওগুলো যদি, আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমার ভিডিওতে কমেন্ট করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।